কারোর মনে করার কোনো কারণ নেই যে কেউ কিছু প্রত্যক্ষ করছে না, মানে দেওয়ালেরও চোখ আছে, কান আছে। শুক্রবার চ্যালাগাঙ থানার উদ্বোধন করে এই অভিমত ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সেই সাথে তিনি বলেন, ভালো কাজ মুখে নয়, কাজে করে দেখাতে হয়।
করবুক মহকুমা সফর করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শুক্রবার মুখ্যমন্ত্রী করবুক মহকুমা সফরে একাধিক কর্মসূচিতে অংশগ্রহণ করেন। মুখ্যমন্ত্রী প্রথমেই চালকাহাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের বালিকা বিদ্যালয়ের গার্লস হোস্টেলের উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক রঞ্জিত দাস, বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা, করবুক ব্লক চেয়ারম্যান প্রণব ত্রিপুরা, সমাজপতি অতীন্দ্র রিয়াং সহ অন্যান্যরা। এদিন চেলাগাঁও এডিসি ভিলেজ স্থিত ফাঁড়ি থানায় উন্নীত হয়। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা চ্যালাগাঙ থানার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক রঞ্জিত দাস, বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা, গোমতী জেলা শাসক সহ পুলিশ আধিকারিকরা। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, কারোর মনে করার কোনো কারণ নেই যে কেউ কিছু প্রত্যক্ষ করছে না। মনে রাখতে হবে দেওয়ালেরও চোখ আছে, কান আছে। সে সাথে তিনি বলেন, ভালো কাজ মুখে নয়, কাজে করে দেখাতে হয়।
আমরা অনেক সময় ভাবি যে আরে আমি যা করছি হয়তোবা কেউ দেখছে না, কিন্তু দেওয়ালেরও কিন্তু কান আছে, চোখও আছে, সবর খবর কিন্তু ঠিক চলে আসে। তো সেই কনফিডেন্স কিন্তু আসতে হবে। আজকে মাননীয় প্রধানমন্ত্রীজির উপর মানুষের এত কনফিডেন্স কেন? ওনার কাজের কারণে কিন্তু সেই কনফিডেন্স, এটা তো একদম উপর স্থলে, সেটা কিন্তু নিচের মধ্যেও আপনাদের মধ্যে যদি যে এলাকায় আপনার আছে তার কনফিডেন্স যদি আপনার আসে, আস্থা আসে, দেখবেন আপনার মনে অনেক স্যাটিসফ্যাকশন আসবে। আমরাও তখন বলতে পারবো আমার ওই জায়গার মধ্যে অমুক অফিসার, এটা কেন হবে যে আরে এই অফিসার ঠিক না, ওই অফিসার ভালো না, এই মুখ তেমুখ, এটা বা এই পুলিশ পার্সোনাল সে ঠিক না, কেন হবে? আমার পুলিশ অফিসার এরকম হওয়া উচিত, যে জায়গায় যেরকম দেবো সে একই রকম, উনিশ বিশ হতে পারে কিন্তু সে ভালো সব জায়গায়।
এদিন মুখ্যমন্ত্রী ফের নেশার সংক্রান্ত বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন। সে সঙ্গে কেন্দ্র এবং রাজ্য সরকার যে সংশ্লিষ্ট বিষয়ে জিরো টলারেন্স নীতি নিয়েছেন তা মনে করিয়ে দেন।
নেশা নিয়ে সারা ত্রিপুরাতে কিন্তু আমরা নেশামুক্ত ত্রিপুরা আমরা ঘোষণা দিয়েছি এবং জিরো টলারেন্সের যে বিষয় আমরা বলেছি সেটা মুখে না যেন কাজে পরিণত হয় সেই দিকে আপনারা নজর রাখবেন। এবং কোনো কম্প্রোমাইজ, কোনো ধরনের কম্প্রোমাইজের মধ্যে হবে না। পুরনো যেসব পুলিশ অফিসাররা আছে এখনো তাদের নাম আমরা নেই, সেই রকম দৃষ্টান্তমূলক কাজ করে যাবেন। আপনাদের অনেকের বয়স অনেক কম, সেরকম কাজ করবেন।
সেটা আমি আশা করি। তাহলে আপনারা কিন্তু নিজেও মনের মধ্যে একটা
এদিন মুখ্যমন্ত্রী যান দুর্ঘটনার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন। সে সাথে এই যান দুর্ঘটনা যাতে রাশ টানা যায় সে বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে সংশ্লিষ্ট দপ্তরগুলিকে নির্দেশ দেন। শেষে মুখ্যমন্ত্রী গ্রাম চলো অভিযান কর্মসূচিতে অংশ নেন এবং সেখানকার মানুষের সাথে মত বিনিময় করেন।
এখানে আমরা যে জায়গায় এসেছি এটার আস্তে আস্তে রাস্তাঘাট যাই বলুন, এখন তো আস্তে আস্তে করে আমরা এগুলো ডেভেলপ করছি। আর এই সরকারের মূল উদ্দেশ্য হচ্ছে যাতে কোনো রকম মানে করাপশন না হয়, করাপশন ছাড়া সরকার। স্যার। প্রধানমন্ত্রীজি কি বলেন যে আমি চৌকিদার, মে চৌকিদার হুঁ, ঠিক না? তো চৌকিদার মানে কোনো জায়গার মধ্যে কোনো
পরিশেষে মুখ্যমন্ত্রী হেলিকপ্টার যোগে Agartala র উদ্দেশ্যে করবুক ত্যাগ করেন। Bureau report, news Vanguard.